তো আজকের ভিডিওতে বেসিক্যালি আমি একটা প্রোডাক্টের রিভিউ করব। কিছুটা ব্যাড রিভিউ থাকবে, আবার ডেফিনেটলি কিছুটা গুড সাইন থাকবে। যারা পুরো ভিডিওটা দেখবেন তারা ডেফিনেটলি কিছু ইনফরমেশন পাবেন। আমি একটা পেজ থেকে আমার এই প্রোডাক্টটা অর্ডার করেছিলাম, F double one two microphone. হ্যাঁ, আমার বেশ কিছু কন্টেন্ট তৈরি করার জন্য মাইক্রোফোনের প্রয়োজন ছিল। রিসেন্টলি কিছু মাইক্রোফোন ফেসবুকে আমরা দেখছি বেশ ভাইরাল হচ্ছে। তো আমার খুব ইন্টারেস্ট জেগেছে যে এটা কম প্রাইসের মধ্যে এই প্রোডাক্টটা বোধহয় ভালো। তা আমি এই ওদের পেজ থেকে, পেজের নামটা আমি পরে একটা সময় আমি কমেন্টসে মেনশন করে দিব, অর্ডার করি। অর্ডার করার পরে যেটা হয়, প্রোডাক্টটা দুই দিন সময় নেয় তারা, আমি ঢাকার মধ্যে, তারপরেও তারা দুই দিন সময় নেয়। It's fine, দুই দিন নিয়েছে, নো প্রবলেম। সো নর্মালি যেটা হয়, আমরা যখন একটা প্রোডাক্ট অর্ডার করি, আমরা কিন্তু খুব ইন্টারেস্ট নিয়ে ওয়েট করি যে আসলে প্রোডাক্টটা কখন আসবে, স্পেশালি এই এইসব এই এই টাইপের গ্যাজেটগুলোর ক্ষেত্রে। তো প্রোডাক্টটা আসছে, সো আমি যখন হাতে পেয়েছি, আমি বাসায় ছিলাম না, আমার বাসায় অন্য অন্য যারা ছিলেন তারা রিসিভ করেছেন, আমি পেমেন্ট করে দিয়েছি অনলাইনে। দেন যেটা হলো, আমি বাসায় এটা যখন আমি ওপেন করলাম, আনবক্সিং করে ওপেন করলাম, ওপেন করার পর আমি এটাকে টেস্ট করলাম। টেস্ট করে অনেকভাবে ট্রাই করছি, আসলে কোনোভাবেই এটা কানেক্ট হচ্ছে না এবং এটা কাজ করছে না। কাজ করছে না, তাহলে কি আসলে আমি কি করলাম, আমি এদের পেজ থেকে একটা পণ্য অর্ডার করে যদি এটা আমি প্রপারলি ইউজ করতে না পারি, তাহলে আমার টাকাটা তো আসলে ফাও না, তাই না? দেন আমি তাদের পেজে আবার মেসেজ পাঠাচ্ছি যোগাযোগ করার জন্য। সো যখন মেসেজ পাঠাচ্ছি, তারা আমাকে নিউ কাস্টমার ভেবে রেসপন্স করলো। রেসপন্স করলো, আমি বললাম যে ভাইয়া, আমি আপনাদের পেজ থেকে এরকম এই প্রোডাক্টটা পারচেস করেছি, বাট প্রোডাক্টটা বাসায় আনার পর দেখছি যে এটা কাজ হচ্ছে না, এটা কাজ করতে পারছি না আমার ফোন দিয়ে। তো তারা বললো যে আচ্ছা ঠিক, কাজ করছে না। তারা আমাকে ফার্স্ট টাইম রেসপন্স করেছে, তারা ভেবেছে হয়তো আমি নতুন কোনো কাস্টমার। তো নতুন কাস্টমার ভেবে রেসপন্স করলো। আমি বললাম যে আমার প্রবলেম হচ্ছে। দেন তারা বললো ওকে ফাইন, আপনি আপনার প্রোডাক্টের ভিডিও করে আমাদেরকে সেন্ড করেন। তো যথারীতি আমি এটার ভিডিও করলাম যে আমার এই এই প্রবলেম হচ্ছে, কানেকশন হচ্ছে না, সব কিছু করে তাদেরকে আমরা পাঠালাম। পাঠানোর পর তারা আমাকে রেসপন্স করলো, ওকে আমাদেরকে একটু সময় দিন, আমরা চেক করে আপনাকে জানাচ্ছি। ওকে ফাইন, আমি ওয়েট করছি যে যে তারা কখন রেসপন্স করবে। একদিন চলে গেছে, আমি আবার নক করলাম, তারপর তারা কোনো রেসপন্স করছে না। সেকেন্ড ডেতে আমি আবার নক করেছি, তারা আবার আর কোনো রেসপন্স করছে না। তো তাদের যেটা মানে করার দরকার সেটা করে ফেলেছে, তারা আমার কাছ থেকে টাকাটা নিয়ে নিয়েছে একটা ড্যামেজ প্রোডাক্ট দিয়ে। তো এখন আসলে কি করা যায়, তাই না? তা আমি তো এতগুলো টাকা দিয়ে এটা একটা জিনিস নিলাম, যদি সেটা কাজ না করে আলটিমেটলি তো আমার টাকাটা তো আমি জলে ফেলে দিতে পারবো না। তারপরে যেটা চিন্তা করলাম, ঠিক আছে ফাইন, তাহলে তোমরা যখন দুষ্টামি শুরু করছো, আমিও তোমাদের সাথে কিছুটা দুষ্টামি করি। আমি তাদের পেজে আবার অন্য একটা নাম্বার থেকে অর্ডার করেছি। তো আমার প্ল্যান ছিল যে আমি যখন ওই প্রোডাক্টটা আসবে, সেম প্রোডাক্ট সেম প্রোডাক্ট যখন আসবে আমি এটা চেক করবো। এবার আমি বাসায় থেকে নিজে থেকে চেক করবো, চেক করে যদি দেখি যে হ্যাঁ নতুন প্রোডাক্টটা ভালো, তো ডেফিনেটলি আমি নতুনটা রেখে পুরনটা আমি যে ডেলিভারি ম্যান তাকে বলবো যে আপনার প্রোডাক্ট সমস্যা আছে, আমি এটা রিসিভ করবো, ডেলিভারি চার্জে রিটার্ন করে দিব। সো তাই করলাম, প্রোডাক্ট আসছে, আমি এটা ওপেন করছি, আনবক্স করে আমি এটা চেক করলাম, দেখলাম যে হ্যাঁ নতুন যেটা পাঠিয়েছে এটা কিন্তু ভালো ছিল। দেন আমি ডেলিভারি ম্যানকে আর বলি নাই যে এটা পুরোনোটা আমি রিটার্ন করছি। আমি ডেলিভারি ম্যানকে জাস্ট পুরোনোটা বললাম যে ভাইয়া আপনার প্রোডাক্ট, এই প্রোডাক্টের প্রবলেম আছে, আমি রিসিভ করতে পারবো না, I am sorry. যেহেতু দুটা জিনিস একই মডেলের ছিল, পুরোনোটা আর সেমটা একই মডেল একই সব কিছু, তো আমি ডেলিভারি ম্যানকে জাস্ট পুরোনোটা ফেরত দিয়ে ডেলিভারি চার্জ দিয়ে বললাম যে ভাই আমি রাখতে। তো ডেলিভারি ম্যান যথারীতি ডেলিভারি চার্জ নিয়ে পুরোনো প্রোডাক্টটা নিয়ে চলে গেছে। বাই this time আমি পণ্যটা রিপ্লেস করে ফেলেছি। তো একটা পেজ থেকে যখন আপনি একটা পণ্য অর্ডার করবেন, অনেক সময় এমন হয় পেজে আসলে বড় বড় পেজগুলো, আমি জানি যতটুকু, তারা যারা বিভিন্ন ধরনের ভালো পেজ বড় বড় প্রোডাক্ট নিয়ে কাজ করে, তারা কিন্তু আপনার একটা প্রবলেম হলে তারা কাস্টমারের সাথে ডিল করে, তারা একটা বেটার কাস্টমার সার্ভিস দেয়, আর প্রয়োজন রিপ্লেস করে দেয় অথবা রিফান্ড করে। তো এই ক্ষেত্রে এরা আমার সাথে একটু বাটপারি করছে, তো আমি তাদের সাথে সেম কাজটাই করেছি। আমার মাঝখান থেকে হয়তো ডেলিভারি চার্জটা এক্সট্রা গিয়েছে, বাট আমি হ্যাপি now because product এখন কাজ করছে। আমি এই মাইক্রোফোন দিয়েই ভিডিওটা রেকর্ড করলাম আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য যে হ্যাঁ, যদি এরকম আপনি কখনো কারোর কাছ থেকে ফ্রড বা প্রতারিত হন, সেক্ষেত্রে আপনি কীভাবে এখান থেকে রিলিফ পাবেন। সো আশা করি আজকের এই ভিডিওটি সবার ভালো লেগেছে এবং ভবিষ্যতে আপনার এটা কাজে লাগবে। তো এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন। আশা করছি ভবিষ্যতে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।